কোন কোন কারণে আমাদের নামাজ ভুল হয়? নামাজ হলো আমাদের জীবনের সবচেয়ে বড় ইবাদত। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় নামাজ মুসলমানদের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা নামাজ আদায় করি ঠিকই, কিন্তু অনেক সময় ভুল নামাজ পড়ি। কেউ সঠিক নিয়ত করে না, কেউ দাঁড়ানোর ভঙ্গি জানে না, কেউ সূরা ভুল করে, আবার কেউ তাড়াহুড়া করে শেষ করে ফেলে। এমনকি অনেকেই মনে করে নামাজ পড়লেই হলো, সঠিক হলো কি না তা খেয়াল করে না। তাই আমরা জানব কোন কোন কারণে আমাদের নামাজ ভুল হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কাজই নিয়ত ছাড়া কবুল হয় না। কিন্তু অনেকে মুখে শুধু নিয়ত করলাম বলে, অথচ অন্তরে মনোযোগ থাকে না। নিয়ত মানে মুখে বলা নয়, নিয়ত হলো হৃদয়ে দৃঢ়ভাবে স্থির করা। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই নামাজ পড়ছি। ভুল নিয়ত হলে নামাজও ভুল। যেমন আসরের সময় মাগরিবের নিয়ত করা বা ফজরের নামাজের বদলে নফল ভেবে পড়া। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ। কিন্তু আজকাল আমরা দেখি কেউ কাজের ব্যস্ততায় নামাজ পিছিয়ে দেয়, কেউ আবার একসাথে দুই তিন রাকাত নামাজ পড়ে পড়ে ফেলে। এটা আল্লাহর বিধান লঙ্ঘন করে। ফরজ নামাজ সময় মতো না পড়লে সেই নামাজ কবুল হওয়া কঠিন হয়ে যায়। অজু সঠিকভাবে না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু না করলে কারো নামাজ কবুল হবে না। কিন্তু অনেকে শুধু হাত মুখে পানি ছিটিয়ে অজু করে, কেউ পা ভালোভাবে ধোয় না, কেউ মাসেও হল করে, ফলে নামাজই ভুল হয়ে যায়। তাই সঠিক অজু ছাড়া নামাজ আদায় করা হয় না। কিরাত ও তেলাওয়াতের ভুল। নামাজের সূরা ফাতিহা ভুল হলে নামাজ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়েনি তার নামাজ নেই। কিন্তু আজকাল অনেকেই তাড়াহুড়া করে অক্ষর গিয়ে, কেউ আবার তাজবিহ মানে না। অক্ষর পরিবর্তনের হলে অর্থ বদলে যায়, ফলে নামাজ নষ্ট হয়। রুকু ও সিজদায় তাড়াহুড়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে নামাজ পড়তে দেখে বলছিলেন, ফিরে যাও, তুমি নামাজ পড়নি, কারণ সে তাড়াহুড়া করে পড়ছিল। আজ আমরা দেখি অনেকেই সিজদায় মাথা ঠেকিয়ে সঙ্গে সঙ্গে উঠে যায়, রুকুতে পিঠ সোজা করে না। এটা নামাজের সৌন্দর্য নষ্ট করে।
মনোযোগের অভাব। নিশ্চয়ই সফল হয়েছে সে মুমিন যারা তাদের নামাজ এ নম্রতা মনোযোগ রাখে। কিন্তু আজ আমরা নামাজ পড়লেও মনে থাকে ব্যবসায়, মোবাইলে, সংসারের চিন্তায় বা অন্যান্য চিন্তায়। দেহ মসজিদে থাকে, মন থাকে বাজারে। এভাবে নামাজ কবুল হয় না। জামাতে অবহেলা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতে নামাজ পড়া কি নামাজের চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব। কিন্তু অনেকেই ইচ্ছে থাকা সত্ত্বেও জামাতে যায় না, এমনকি মসজিদের পাশে থাকলেও অলসতার কারণে এড়িয়ে যায়। এভাবে নামাজের বরকত ও পূর্ণতা নষ্ট করে। চোখের দৃষ্টি ছেড়ে ভিন্ন দিকে দেখা। নামাজে চোখ নিচে রাখতে হয়, আশেপাশের দিকে তাকানো নিষিদ্ধ। অনেক সময় আমরা অনিচ্ছায় চোখের দৃষ্টি ঘোরাই, ফলে মনোযোগ হারায়। পোশাক ও পরিবেশের ছোট ভুল। নামাজে পোশাক পরিষ্কার ও ঢিলেঢালা থাকা জরুরি। ছোট ছোট ভুল যেমন ধুলো লাগা, অপ্রিয় পরিবেশ মনোযোগ নষ্ট করে। ঘন ঘন বিরতি নেওয়া। নামাজ পড়ার সময় বারবার বিরতি নেওয়া বা চোখ বন্ধ না করে ঘুরে দেখা ফলে নামাজের মনোযোগ নষ্ট করে। কিভাবে নামাজের মনোযোগ আনা যায় এবং ভুলগুলো দূর করা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নামাজের মনোযোগ রাখে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। তাহলে চলুন শুরু করি। নিয়তের দৃঢ় করা। নিয়ত হলো নামাজের প্রাণ। প্রতিটি নামাজের আগে হৃদয়ে দৃঢ়ভাবে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এই নামাজ পড়ছি। নামাজের আগে দুই মিনিট শান্তভাবে বসে ধ্যান করুন, আল্লাহর কাছে আপনার অনুরোধ ও ধন্যবাদ জানান। এইভাবে মনোযোগ বাড়ে, নামাজে পরিপূর্ণ মনোযোগ নিয়ে আসে। নামাজের সময় পরিকল্পনা করা। নামাজের সময়কে তাড়াহুড়া ছাড়া রাখুন, মোবাইল দূরে রাখুন, নামাজ পড়ার জন্য শান্ত স্থান নির্বাচন করুন। অনেকেই নামাজের সময় মনে মনে অন্য চিন্তায় মগ্ন থাকে, এমনটা কখনো করা যাবে না। তাই এমনটা করলে নামাজ বাতিল হয়ে যাবে। শুধু আল্লাহর স্মরণেই নামাজ পড়তে হবে, ফলে মনোযোগ বাড়বে। সঠিক অজু ও প্রস্তুতির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু নামাজের জন্য পূর্ব প্রস্তুতি। হাত, মুখ, পা পরিষ্কার করা, নাক, কান ও মুখ ভালোভাবে ধোয়া, মনোযোগ দিয়ে অজু করা। অজুর সময় বিসমিল্লাহ বলা। অজুর সময় যদি বিসমিল্লাহ বলা না হয় তাহলে সেই অজু হয় না।
সূরা ফাতিহা ও অন্যান্য সূরা ধীরে ধীরে উচ্চারণ করা সঠিকভাবে। অর্থ মনে ধরে পড়ুন, কি বলা হচ্ছে তা বোঝার চেষ্টা করুন। ছোট কৌশল: প্রতিটি রুকুতে সূরা বা আয়াতের অর্থ মনে মনে পুনরাবৃত্তি করা উচিত, যদি আপনার পক্ষে সম্ভব হয়, কারণ অর্থসহ পড়লে অনেক ভালো হয়। রুকু ও সিজদায় মনোযোগ। প্রতিটি রুকু ও সিজদায় দেহ সঠিকভাবে রাখুন। প্রতিটি অবস্থায় আল্লাহর সামনে দস্তের ভাব করুন। মনোযোগ বাড়ানোর কৌশল: সিজদায় আল্লাহর কাছে নিজেই কষ্ট, দোয়া, প্রশংসা জানান। চোখ ও মনোযোগ নিয়ন্ত্রণ। নামাজে চোখ নিচে রাখুন, আশেপাশের কোনো বিষয় মনোযোগ নষ্ট করতে দেবে না। ছোট কৌশল: নামাজের আগে দুই মিনিট ধ্যান বা শান্তি অর্জন করা। সালাম পর্যন্ত মনোযোগ বজায় রাখা। নামাজের শেষে পর্যন্ত তাড়াহুড়া করবেন না, প্রতিটি ধাপ ধীরে ধীরে এবং সতর্কতাভাবে করুন। পরিবেশ ও পোশাক। পরিষ্কার ও ঢিলেঢালা পোশাক পরুন, শান্ত পরিবেশ নির্বাচন করুন। ছোট ভুল দূর করে নামাজে পূর্ণ তা অর্জন করুন। নামাজ শেষে কিছু সময় বসে আল্লাহর কাছে ধ্যান করুন। ভুল হলে সালাম শেষে কল্পনা করুন, আমি এখন পুরো মন দিয়ে নামাজ পড়ছি।